একজনের নাম কি? মোহাম্মদ নাদিম ভাই। আর আপনার নাম? মোহাম্মদ সাব্বির ভাই। দুইজন যুবক মাশাআল্লাহ, স্বেচ্ছায়। আপনার নাম? মাশাআল্লাহ আলামিন ভাই। জোরে কোন মারহাবা, মারহাবা গো। দেখেন বয়স মাত্র শুরু, এখনো দাড়ি ওঠে নাই, দাড়ি উঠলে দাড়ি কাটবে না। জোরে কোন মারহাবা। আমরা কি খুশি না বেজার? আজকের মাহফিল কি সফল না অসফল? আরো জোরে। আপনার নাম? সাব্বির ভাই। আপনার নাম? মোহাম্মদ আলামিন ভাই। তিনজন যুবক আজকে নিয়ত করেছে যে আপনার দাড়ি উঠলে দাড়ি কাটবে না, ক্লিন শেপ হবে না, নবী সুন্নত দাড়ি রাখবে। জোরে কোন মারহাবা। একজন লোক চাইব দাড়ি রাখবেন, দাড়ি দাড়ি
স্বেচ্ছায়
স্বেচ্ছায় মাশাআল্লাহ। দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, দাড়ি রাখবে।
খালি কইলেই তো
তাকবীর দেন, নারায়ে তাকবীর। আপনার নামটা কি? নামটা কি?
মুসাফা করবো।
একটু মোসাফা, এদিকে আসেন, এদিকে আসেন, কষ্ট করে এদিকে আসেন আপনি। সকলে কইতেন না মারহাবা, মারহাবা কইতেন না, দাড়ি কাটবা। এই দেখেন আরেকজন এদিকে আসেন, কমিটির মধ্যে একজন আছে, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। মোসাফা করেন, দুইজন মোসাফা করেন, দুইজন মোসাফা করেন, দুইজনে দুইজনে আসেন আসেন। মাশাআল্লাহ, স্বেচ্ছায়। কোনো কি আপনাদেরকে কোনো আমি কমান্ড করছি, কমান্ড করছি, বাধ্য করছি? এটা আপনাদের স্বেচ্ছায়। একটু এদিকে মোসাফা করেন সবাই। কোন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাসূলুল্লাহ।
জোরে কইতেন না মারহাবা। একজনের নাম কি? মোহাম্মদ নাদিম ভাই। আর আপনার নাম? মোহাম্মদ সাব্বির ভাই। দুইজন যুবক মাশাআল্লাহ, স্বেচ্ছায়। আপনার নাম? মাশাআল্লাহ আলামিন ভাই। জোরে কোন মারহাবা, মারহাবা গো। দেখেন বয়স মাত্র শুরু, এখনো দাড়ি ওঠে নাই, দাড়ি উঠলে দাড়ি কাটবে না। জোরে কোন মারহাবা। আমরা কি খুশি না বেজার? আজকের মাহফিল কি সফল না অসফল? আরো জোরে। আপনার নাম? সাব্বির ভাই। আপনার নাম? মোহাম্মদ আলামিন ভাই। তিনজন যুবক আজকে নিয়ত করেছে যে আপনার দাড়ি উঠলে দাড়ি কাটবে না, ক্লিন শেপ হবে না, নবী সুন্নত দাড়ি রাখবে। জোরে কোন মারহাবা। আপনার নাম কি?
শুধু বললেই হবে না, আল্লাহ সাক্ষী, এলাকার লোক সাক্ষী।
আল্লাহ সাক্ষী আছে। আপনার নাম? সাদেক। না, এলাকার মানুষ দেখবে, সমস্যা নাই। সাদেক যুবক ভাই সাদেক, উনিও নিয়ত করেছে উনি আমার নবীর সুন্নত দাড়ি রাখবে। জোরে কোন মারহাবা। এখন আমি ওনাদের জন্য একটা সুসংবাদ দেই, সুসংবাদ। আমার কথা নবীর হাদিস, নবীর হাদিস, সুসংবাদ, আপনাদের সুসংবাদ। আমার নবী বলছে, মান তামাসসাকা বিসুন্নাতিন ইনদা ফাসাদি উম্মাতিন ফালাহু আজরু মিআতা শাহীদিন। প্রত্যেকের জবানটা খুলে কোন মারহাবা। নবীজি বলেছেন যেই ব্যক্তি একটা সুন্নত, মন কয়টা?
একটা
দাড়ি রাখা কার সুন্নত?
নবীজি
কার সুন্নত? এই সুন্নত চারজন যুবক নিয়ত করেছেন নবী সুন্নত দাড়ি রাখবে। ওনাদের জন্য সুসংবাদ হলো, নবীজি বলেছে যেই ব্যক্তি একটা সুন্নত জিন্দা করবে আল্লাহ পাক তার আমলনামার মধ্যে 100 শহীদের সওয়াব লিখে দিবেন। ওনাদের আমলনামার মধ্যে এখন ফেরেশতারা 100 শহীদের সওয়াব লিখে দিয়েছেন।
যুদ্ধ করছে? যুদ্ধ করছে? শুধু কি করছে? শুধু মহব্বত, মহব্বত, দাঁড়িয়ে রাখছে, সুন্নতের একটা আমল করেছে।
মহব্বত, দাড়ি।
এ এক সুন্নতের কারণে তাদের আমল নামার মধ্যে আল্লাহ 100 শহীদের সওয়াব লিখে দিয়েছেন। এখন নাটটা পড়া যায়, গাইতেন নি?
জি হুজুর, আমার একটা অনুরোধ, আমি একটা সময় দিলে আগে প্রত্যেক ওয়াজ
গাইতেন নি? হ্যাঁ, খাইছে রে পাগলা রে।
আপনি এই আবদারটা রাখবেন।
ইয়া আল্লাহ, আমার প্রত্যেকটা মাহফিল আলহামদুলিল্লাহ প্রত্যেকটা যুবক এমন আছে, বৃদ্ধ লোক, 60 বছরের বৃদ্ধ লোক, দুর্গাপুরে দেখছেন না?
যদি আপনি
দুর্গাপুরে চুনারুঘাট দুর্গাপুর ছিলেন না আপনারা? 60 বছর একটা বৃদ্ধ লোক, আমি কিছুই বলি নাই, ওয়াজ শেষ, উনি খাড়ায় গেছে, খাড়ায় কাঁপতেছে, হুজুর আমি অনেক জেনা করে ফেলছি, অনেক খারাপ কাজ করছি, নামাজ ছেড়ে দিয়েছি, এখন আমি নামাজ পড়বো, জেনার কাজ ছেড়ে দিব। তা আমরা এটাই তো চাই, কথা কোন ঠিক কিনা? এত টাকা খরচ করে মাহফিল করলেন, পরিবর্তন হলো না, কি লাভ হলো? হ্যাঁ, এক মুষ্টি, এক মুষ্টি, এক মুষ্টি আপনি দাঁড়িয়ে রাখবেন, এক মুষ্টি আটি থেকে, এই আটি থেকে আপনার যে জামি আছে এতটুকু পর্যন্ত হলো দাঁড়িয়ে রাখা সুন্নাত। যেরকম মারহাবা। এক মুষ্টির বেশি হলে কাটতে পারবেন, কথা কি বুঝছেন?
ভিডিও করছেন নি, আল্লাহ
এক মুষ্টির বেশি হলে, কিন্তু এক মুষ্টির যদি কম হয় আপনি কাটতে পারবেন না, এটা আপনার বিধিনিষেধ আছে। তো আসুন নাটটা পড়ি। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কেন রইলা না? সব হাত তুলে, ও মায়ার
নবী গো তুমি প্রেম শিখাইয়া কোথায়
আমি কেমনে যাব মদিনাতে নবী, কেমনে
যাব
মদিনাতে নবী, স্বপ্নে এসে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। সব হাত তুলে, ও মায়ার নবী তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, আমার বুঝে মনার বুঝে মানে না, বুঝে বোঝে মা যেতে চায় ওই মদিনা, মনে রাশা পোরা বানা, বলো না মনে রাশা।
মনারে
এটা পরীক্ষা হয়ে যাক, জোরে কর মারহাবা। রাত যত গভীর হয় আল্লাহর রাসূল আল্লাহর তত কাছে যায়। মারহাবা কয় না? এই যে মাঝখানের বাঁশ হাসাইনি, পিছনের বাঁশ হোসাইনি, জোরে কর মারহাবা। এই যে মাঝখানের বাঁশ এদিকে হাসানি, পিছনের দল হোসাইনি, আজমিরি বাগদাদি, মারহাবা কন। আমাদের ওয়াজ শেষ, আর ওয়াজ করা লাগতো না, পরিবর্তন হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
মারহাবা কয় না? বাস এই যে মাঝখানের বাঁশ হাসাইনি, পিছনের দল হোসাইনি। আমি যখন বলবো মনের আশা আপনারা বলেন পুরাও রব্বানা, ঠিক আছে? আপনার পিছনের ভাইয়েরা চুপ থাকবেন, আপনার হাত তুলে বলবেন ওরে মনের আশা। ডান হাত তুলে, আমরা না, ওনারা বলুক, আপনারা পিছনে চুপ থাকেন। ওরে মনের আশা, জোরে কোন মারহাবা। পিছনে ভাইরা প্রস্তুত আছেন আপনারা? নবী শুনতেছে, দেখতেছে, জোরে কোন মারহাবা। আপনারা চুপ থাকেন, পিছনে ভাইরা বলেন ওরে মনের আশা,
ঠিক আছে, মারহাবা। আল্লাহ সার্থক আজকের ওয়াজ।
জিততে গেছে,
আল্লাহ
জোরে কোন মারহাবা। আপনারা কি আবার একটা পরীক্ষা দিব? ওনাদেরকে আবার সুযোগ দিব? আপনারা চুপ থাকেন, আপনারা আমার নবীকে জবানটা খুলে অন্তর থেকে বলবেন ওরে মনের আশা। এখন ইকুয়াল হয়ে গেছে, জোরে কোন মারহাবা, সমান সমান হয়ে গেছে। এবার সবাই একসাথে হাত তুলে বলবেন ওরে মনের আশা। এবার সবাই দুই হাত, সবাই দুই হাত তুলে, সবাই সবাই দুই হাত। ওরে মনে আশা পোড়াও রাবানা, বলো না মনে পোড়াও বাজান রে, মনে আমার অনেক আশা, দেখব বলে চুমি বরজা, সেই আশাতে চোখের জলে বলেন, সেই আশাতে চোখের জলে দিন কেটে যায় কত না মনে আশা বানাও, বলো না মনে আশা পোড়াও। যেরকম মারহাবা। আগামী 10 ডিসেম্বর তাহেরি হুজুর আসবে, সৈয়দ হাসান আজহারি থাকবে, আমি থাকবো। লক্ষ্মীপুর সুন্নি সবাই, সবার দাওয়াত।
চুনারুঘাট লক্ষ্মীপুর।
মারহাবা কয় না? এই আমার শ্বশুরবাড়ি বলে।
হ্যাঁ জি জি, আমার সোনারঘাট রানীগাঁও, রানীগাঁও।
আচ্ছা যাক, আমার চিনে, আমার শ্বশুরবাড়ি চুনারুঘাট। মারহাবা কয় না? আমরা এলাকা জামাই না, আমার কত কম এলাকা জামাই না। চুনারুঘাট সবার দাওয়াত, যাবেন তো ইনশাআল্লাহ। বেশি দূরে নয়। আমি এখন এই যে কোন জায়গা থেকে, শ্রীকুটা থেকে, শ্রীকুটা থেকে আমি আপনার 25 মিনিট আসছি এখানে, 25 মিনিটে শ্রীকুটা, সেখান থেকে মাত্র 25 মিনিট আসছি এখানে মাজার গেট থেকে, ওখানে প্রোগ্রাম করে আসছি।
জি শ্রীকোটা মাজার গেট।
জোরে কোন মারহাবা। তো বাজার আমি দীর্ঘায়িত করবো না, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। আজকের মাহফিল থেকে একজন যুবক নিয়ত করেছে 12 দিন পর্যন্ত বা জামাত নামাজ পড়বে, আরেকজন যুবক নিয়ত করেছে 100 বার দুরূদ শরীফ পড়বে, চারজন যুবক নিয়ত করেছে নবীর সুন্নাত দাঁড়িয়ে রাখবে।
হ্যাঁ সই
স্ব ইচ্ছায়। জোরে কোন মারহাবা। আল্লাহ আমাদের এই মাহফিলকে কবুল করুন, আমিন। আসুন কিয়াম করি, ইয়া নবী।
সালাম।